যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব সম্ভবত সাত তারিখে তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপি ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই লড়ি বা না লড়ি আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের অনুপ্রেরণা জুগিয়েছেন যে কয়েক মাস আগে চাকরি ছেড়ে বহু রাখা আর্থিক ক্ষতি আমার করতে ক্ষতি হয়েছে যে কারণে পাঁচ মাস আমি তো মাইনে পাবো না যে পেনশনটা পাবো সেটা মাইনের চেয়ে অনেক কম অনেক এবং অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কম তো তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন তারা জানেনই না কোনো শিক্ষা দীক্ষাও তাদের আসে বলে মনে হয়নি কখনো যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না একটা জাজমেন্টের বিরুদ্ধে অবশ্যই কথা বলা যায় তার জন্য অ্যাপিল ফোরাম আছে তার উপরে সুপ্রিম কোর্ট আছে তারা তো সেখানে গেছেনই পাশাপাশি তারা জজকে উদ্দেশ্য করে গালাগাল করেছেন কেন তাদের দুষ্কৃতকারীদের তাদের দলের তাদের সব গেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল অনেক গেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুস্কৃতি যারা মন্ত্রীর ছদ্মবেশে অন্যান্য আমদার ছদ্মবেশে লুকিয়েছিলেন তারা আপাতত জেলে আছেন